বর্তমান নিউ মার্কেটের অবস্থা দেখেন, মানে যতই রাত হচ্ছে ততই দেখা যাচ্ছে কি মানুষের আগমন বাড়তেছে, পুরো রাস্তায় জ্যাম। মানে ঈদের এমন একটা হচ্ছেন কি আমেজ, যার কারণে হচ্ছেন কি মানুষ এত ভিড়ের মধ্যেও কেনাকাটা বন্ধ নেই কারো। তো আমরা আজকে চলে আসলাম হচ্ছেন কি নিউ মার্কেটে দেখার জন্য। নিউ মার্কেটের বর্তমান পরিস্থিতি দেখেন। তো দেখা যাচ্ছে কি আমরা যখন আসছি তখন থেকে হচ্ছেন কি এখানে হাঁটার মতো কোনো ওয়ে নেই। মানে এমন একটা পরিস্থিতি যে সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেট পর্যন্ত আসতে আমার প্রায় হচ্ছেন কি আধা ঘন্টা লেগে গেল। তো তারপর দেখা যাচ্ছে কি মানুষের ভিড়ের কারণে হাঁটা অনেকটাই মানে কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তারপরও মানুষ কী করবে, ঈদের মার্কেটিংয়ের জন্য হচ্ছেন কি সবাই এত ভিড়ের মধ্যে কেনাকাটা করতেছে। মানে এতদিন শুনতে হচ্ছে কি আপনার গাড়ির জ্যাম বাজে, কিন্তু আজকে মানুষের যে একটা জ্যাম দেখা যাচ্ছে রাস্তায়, তো ওই ক্ষেত্রে বোঝা যাচ্ছে গাড়ির থেকে মানুষের জ্যামটাই সবচেয়ে বেশি জঘন্যতম। কোনো হাঁটার কোনো ওয়ে নাই। তাহলে আমরা মার্কেট না করে পাইছেন গো। আমাদের বাংলাদেশের মানুষ বলো, মানুষের পকেটে টাকা নেই। আয় হ্যাঁ, এত মানুষ 1000 টাকা করে যদি মার্কেট করো, মানে কয়েক হাজার কোটি টাকার মার্কেট মানে দৈনিক করতেছে দেখা যাচ্ছে।